الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومحبوبنا وصدقنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতের সহিত পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাব্বতে পড় দরুদ, ও মুমিন ভাই বসিয়া, মোদের দরুদ শুনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমান জমিন লৌহ কলম, তার সমান আর কেহ নাই। যার কদমের ধুলি গো মেখে আরশ ধন্য হইল ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এদিকে স্যার আসেন না, ওখানে গেছেন স্যার? এদিকে না। ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। মনের ভিতর বেদনা নবী তুমি ছাড়া কেউ জানে না। মনের ভিতর যন্ত্রণা নবী তুমি ছাড়া কেউ জানে না। কবে যাব তোমার কাছে, কবে যাব তোমার কাছে, স্বপ্নে এসে বলেন না। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। ওই নবীকে দেখতে চাইলে, ওই নবীকে দেখতে চাইলে হও নবীর প্রেম পেরেশান। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী পবিত্র ঈদে মিলাদুননবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে 24তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিনের কার্যক্রম শুরু হয়ে গেছে। আজকে আমাদের মাহফিলের মধ্যমণি অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই আমাদের মাহফিল এসে উপস্থিত হয়ে যাবেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে এই মুহূর্তে পবিত্র ঈদে মিলাদুননবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে বসার জন্য যেই মহান আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আরও শুকরিয়া আদায় করব এই জন্য যে আমরা পবিত্র ঈদে মিলাদুননবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আসতে পেরেছি। আপনারা সকলেই অবগত আছেন, গতকাল মিলাদুননবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অনেক আলোচনা হয়েছে। আমাদের যে মাহফিল, কার সম্বন্ধে মাহফিল, কার আগমনের মাহফিল, এটা আমরা অনেকেই খেয়াল করি, অনেকেই খেয়াল করি না। মুহতারাম হাজরিন, আমি একটি ঘটনা আপনাদের সম্মুখে পেশ করতে চাই। তার পূর্বে লাখো কোটি দরুদ সালাম মানবতার মুক্তির দিশারি, যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতেন না, যাকে উসিলা করে সমস্ত জাহান কুল কাইনাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই মহানবীর উপর আমরা দরুদ পড়ি। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, আমার নবী, আপনার নবী, রহমতের নবী, রহমাতাল্লিল আলামিন যখন যেদিন মা আমেনার গর্ভে প্রবেশ করেছেন, তার পরের দিনের একটি আশ্চর্যজনক ঘটনা। মা আমেনার ঘরে সেদিন পানি ছিল না, পানি শূন্য অবস্থায়। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে পানি ছিল না, সে কোথাও গিয়ে পানি পাচ্ছে না, কোনো ঘরেই পানি পাচ্ছে না।
মা আমেনার ঘর থেকে জাবালে ওমরের দিকে তাকালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটি পাহাড় আছে, সেই পাহাড়ের দিকে তাকাইলেন। সেই পাহাড় ছেড়ে আর একটি পাহাড়ের উপরে একটা বাড়ি ছিল। সেই বাড়ির একজন বৃদ্ধা মহিলা ছিলেন, তার বয়স ছিল প্রায় 200 বছরের উপরে। তার নাম হইল উম্মে আসিমা। মুহতারাম হাজিরিন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন এদিক সেদিক ঘোরাফেরা করতে করতে কোনো পানি পাইলেন না, কোনো পানি পাইলেন না, সেই দিন ওই মুহূর্তে ওই বাড়ির উপর তার নজর পড়েছে। তার নজর যখন পড়েছে, সে অনেক কষ্টের মাধ্যমে সেই পাহাড়ের উপর উঠে সে ওই বাড়ির দরজার সামনে গিয়েছেন। আর তিনি যখন গেলেন, ওই বাড়ির দরজা লক করা ছিল। তিনি যখন দরজার মধ্যে সিগন্যাল দিলেন, তখন ভিতর থেকে আওয়াজ আসলো, দরজা খুলে দাও, দরজা খুলে দাও, একজন মেহমান এসেছে। সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মা তিনি জানতেন, তিনি কয়েকটা কিতাবের পণ্ডিত ছিলেন। মুহতারাম হাজিরিন, তিনি সঙ্গে সঙ্গে বললেন, তিনার দৃষ্টি ছিল না, ওই বৃদ্ধা মহিলার দৃষ্টি ছিল না, অন্ধ ছিলেন। মুহতারাম হাজিরিন, ওই মহিলা বললেন, উম্মে আসিমা বললেন, আমার ঘরের মধ্যে কে আসো, দরজা খুলে দাও। দরজা খুলে দিয়ে তাকে মারহাবা জানিয়ে ঘরের মধ্যে প্রবেশ করার জন্য অনুমতি দিয়ে দাও। যখন দরজা খোলা হলো, দরজা খোলার সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধা মহিলা, ওই উম্মে আসিমা বলতেছেন, তুমি কি মা আমেনা? সুবহানাল্লাহ। কয়, আমি যে আমেনা আপনি কিভাবে জানেন? কয়, এটা আমি আমার কিতাবে আমি পেয়েছি, আমি পড়েছি, যেদিন রহমাত আল্লিল আলামিন মা আমেনার গর্ভের মধ্যে প্রবেশ করবে, তার ঘরের মধ্যে কোনো পানি থাকবে না। আমি পড়েছি আমার ঘরের মধ্যে সে আমার কাছে পানি নেওয়ার জন্য আসবে। সুবহানাল্লাহ। বললেন, মা আমেনা তুমি একটু আউগিয়ে আসো। তিনি আউগিয়ে গেলেন, বললেন যে আমার সামনে আসো। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই উম্মে আসিমার সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে কদম মুছি করলেন। কদম মুছি করে যখন তার হাত এই চোখের মধ্যে লাগানোর সঙ্গে সঙ্গে সেই বৃদ্ধা মহিলার পূর্বের ন্যায় চোখের আলো ফিরে আসছে। কান সুবহানাল্লাহ।
আপনি এত বয়স্ক মানুষ, আপনি আমার পায়ে হাত দিচ্ছেন, এটা তো অনেক বেয়াদবি হয়ে যায়, এটা অনেক বেয়াদবি হয়ে যায়। না না না, হে আমিনা, তুমি তো জানো না, তোমাকে আমি কদম মসি করি নেই, তোমাকে আমি কদম মসি করি নেই, তুমি তো জানো না তুমি এমন একজন মহামানবের মা হতে যাচ্ছ, তাকে বলা হয়েছে রহমাতাল্লিল আলামিন। সুবহানাল্লাহ। এরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে অনেক ঘটনা ঘটেছে, অনেক ঘটনা ঘটেছে। আপনার ভাই একটু আলোচনা করবেন, শোনেন না আমি বলি শুনেন, আমার ওই যে বক্তা আসতেছে, আরে ই করার লাগবো, রিসিভ করার লাগবো,
না না, আমি আর মন মশার নাই। আমি ওয়াজ মাজ করবো না।
ওয়াজ একদিন করে না, করলে মানুষ হবে না।
না, ঠিক আছে।
হবে না সময় মতো হইবে না, না এই আসতেছে, ঢাকার ভিতরে আছে। হ্যাঁ
আলোচনার সময় আবার বন্ধ করেন, দেন না রেকর্ডিং করতেছি।
আচ্ছা হোক, সমস্যা নেই।